নমস্কার বন্ধুরা, নতুন বছরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ পৌষ পার্বণ, পৌষ পার্বণ মানেই পিঠে পুলি উৎসব। তো আজকে পিঠে বানাবো, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, আমি সারাদিন আজ কী করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে সকাল নটা মতো। তো মেয়ে এখন খাচ্ছে, ও তো খাচ্ছে না, পুতুলকে ও খাওয়াচ্ছে। তো এখন একটু বেরিয়েছি রাস্তার দিকে, দেখুন আমাদের পরিবেশের চারপাশটা কেমন। তো আকাশে প্লেন যাচ্ছে, সেটা আমি ভিডিও করেছিলাম, দেখুন। এবার চলে এসেছি বাগানে। তো বাগানে সবজি তুলব, সবজি তুলে রান্না করব। তো দেখুন বাগানে কি কি সবজি হয়েছে। কয়েকটা বেগুন লাগিয়েছে বাবা, কপি হয়েছে,
গাছে কত বেগুন হয়েছে দেখো, কত বড় বড় বেগুন দেখো।
এদিকে বাবা গাছ থেকে বেগুন তুলছে।
আমার হাত ব্যথা
গাছে কি সুন্দর বেগুনগুলো হয়েছে দেখুন, টাটকা একদম।
খেলতে যাবো। হুম।
এদিকটা কিছুটা কলমি শাক দেওয়া হয়েছে। আমাদের গাছের পুঁই মিটুলি, দেখুন কত পুঁই মিটুলি হয়েছে, একদম কচি পুরো পুঁই মিটুলিগুলো। মা এদিকে পুঁই মিটুলিগুলো তুলছে, রান্না করব। এদিকটা আরও কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার চলে এলাম ছাদের উপরে, রান্না করব। তো মা কালকে বাজার থেকে আমলকি নিয়ে এসেছিলো। আমলকিগুলো কেটে নুন মাখিয়ে রোদে শুকনো করে রাখলে অনেক দিন পর্যন্ত থাকে, কোনো গ্যাস অম্বল হলে এগুলো খেলে কিন্তু ভালো হয়ে যায়। এদিকে মা সবজি কাটছে, আমি রান্না করব। রান্না করার জন্য মাছ নিয়েছি, ফুল চিংড়ি, পোনা মাছ আর নিয়েছি আমুদে মাছ। তো রান্না হয়ে গেছে, সেটা ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখানে হয়েছে পুঁই মিটুলি দিয়ে ফুল চিংড়ি চচ্চড়ি, বড়ি, আলু, ফুলকপি, মাছ দিয়ে ঝোল, আর হয়েছে আমুদে মাছের ঝাল। আর এদিকে হয়েছে সকালে একটা তরকারি করেছিলাম, ওই চচ্চড়ি, এই চচ্চড়ি হয়েছে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি উনুনে। আজকে আমার কাকিমারও আসবে, তো এরা সবাই চলে এসছে আমাদের বাড়িতে। তো দেখুন আমার ননদের মেয়ে, ওর জন্য কত কিছু গিফট নিয়ে এসছে, খাওয়ার জিনিস। আমার ননদের মেয়ে, ও ক্যারাটে শেখে, তাই ওকে ব্যায়ামগুলো শেখাচ্ছে।
করবি করবি একটু করবি করবি। আর একটা কর, আর একটা কঠিন ব্যায়াম কর দেখি। সরে সরে যা, আমার অনেক জায়গা লাগছে। কেমন এটা?
কত সুন্দরভাবে শিখেছে ব্যায়ামগুলো। এরা আজকে বাড়ি চলে যাবে। এখন সন্ধে হয়ে গেছে, তাই সন্ধেবেলায় আমরা পিঠে বানাবো, তাই ছাদের উপরে চলে এসেছি। উনুনে পিঠে তৈরি করব আজকে। তো মা এদিকে নারকেল এ করছে আর আমি লাউটা এ করছি। লাউ দিয়ে পিঠে বানাবো, নারকেল দিয়েও পিঠে হবে। তো মা কতগুলো চিতল পিঠে বানিয়েছে, তো বসে বসে খাচ্ছে। আমাদের রাত্রের চারদিকে পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে, চারদিকে লাইট। এখন রাত আটটা মতো বাজে। তো আমরা ছাদের উপরে এখন পিঠে বানাচ্ছি বসে বসে। এগুলো সব চিতল পিঠা মা বানিয়েছে। দুধটা ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। তো দুধের মধ্যে একটা পিঠেগুলো দিয়ে দেবো। তো দুধের সঙ্গে চিতল পিঠাগুলো দিয়ে দিলে তারপর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।